আমরা সবাই কিটক্যাট খেয়েছি, কিন্তু কখনো ভেবেছেন কি এই ছোট চকলেটের ভেতর কত বড় এক বিজ্ঞান লুকিয়ে আছে? আজ আমরা ঢুকে পড়ব কিটক্যাট ফ্যাক্টরির ভেতর, যেখানে রোবট, মেশিন আর মানুষ মিলে তৈরি করে নিখুঁত স্বাদের এই মিষ্টি চকলেট। ওয়াফার বেকিং থেকে চকলেট কোটিং, প্রতিটি ধাপে আছে নিখুঁত প্রযুক্তির ছোঁয়া। তাহলে চলুন খুলে ফেলি কিটক্যাট ফ্যাক্টরির দরজা আর দেখে নিই কিভাবে তৈরি হয় স্বাদে ভরপুর কিটক্যাট। চকলেট তৈরির প্রথম ধাপ শুরু হয় পশ্চিম আফ্রিকাতে, যেখানে উপযুক্ত আবহাওয়া ও মৃত্তিকাতে উৎপাদিত হয় মানসম্মত কোকো ফল। সারা বছর এই ফলের ফলন থাকলেও বছরের নির্দিষ্ট দুটি সময় এর হারভেস্ট করা হয়। মূলত নভেম্বর থেকে ফেব্রুয়ারি এবং এপ্রিল থেকে জুন মাসে বছরের এই দুটি সময়ে ফল সংগ্রহ করা হয়। ফল সংগ্রহ করার পর দক্ষ কর্মীরা এগুলিকে ভেঙে বীজ বার করে। এরপর এই বীজকে সূর্যের রৌদ্রে প্রায় ৮ দিন ধরে শুকানো হয়। এতে বীজের আর্দ্রতা একেবারে কমে যায় এবং বীজের উপরের অংশ শক্ত হয়ে আসে। এই ধীর প্রক্রিয়ার কারণে কোকো বীজ চকলেটের গন্ধ ছাড়তে শুরু করে। এরপর এই বীজগুলির আর্দ্রতা এবং আকার ও গঠন পরীক্ষা করা হয়। এই পরীক্ষার মাধ্যমে পাওয়া অকেজো বীজগুলিকে ছাঁটাই করে দেওয়া হয়। এবার এক্সপার্ট দ্বারা গন্ধ পরীক্ষা করে বীজগুলিকে চকলেট ফ্যাক্টরিতে পাঠিয়ে দেওয়া হয়। ফ্যাক্টরিতে আসার পর শ্রমিকরা এই বীজগুলিকে একটি ক্লিনিং মেশিনের মধ্যে প্রবেশ করায়। একটি বড় রোলিং মেশিনের মধ্যে বীজগুলি একে অপরের সঙ্গে ঘষা খেয়ে উপরের শক্ত লেয়ারকে ভেঙে ফেলে এবং পরের ধাপের জন্য প্রস্তুত হয়ে যায়। এবার বীজগুলিকে রোস্ট করার পালা। একটি নির্দিষ্ট তাপমাত্রায় কোকো বীজকে ভাজা হয়। তাপমাত্রার পরিবর্তন হলে চকলেটের গন্ধ হারিয়ে যেতে পারে, তাই এই প্রক্রিয়ায় খুব সাবধানতা প্রয়োজন হয়। এরপর কোকো বীজগুলিকে বড় গ্রাইন্ডার মেশিনে প্রবেশ করানো হয়, যেখানে বীজ পিষে একেবারে সূক্ষ্ম পাউডারে পরিণত করা হয়। এই পাউডারকে আবার একটি হাইড্রোলিক প্রেস মেশিনের দ্বারা প্রেস করে তা থেকে বাটার বার করে ফেলা হয়। এ পর্যায়ে কোকো পাউডারের প্রায় ৮ কেজি ওজনের এক একটি কেক তৈরি হয়। এই কেকগুলিকে ক্রাস্ট করে ফাইনাল কোকো পাউডার তৈরি হয়, যা দিয়ে বানানো হবে কিটক্যাট। এবার এই কোকো পাউডারের সঙ্গে চিনি, দুধ, বাটার ও অন্যান্য সামগ্রিক মেশানো হয়। এগুলি একটি বৃহৎ আকারের মিক্সিং মেশিনে মিক্স হয়ে একটি পাতলা এবং মসৃণ চকলেট পেস্টে পরিণত হয়। তবে এই মসৃণতা যথেষ্ট নয়, এটি মাইক্রোস্কোপিক আকারে আনার জন্য আরও একটি গ্রাইন্ডিং মেশিনের মাধ্যমে প্রসেস করা হয়, যার পরে কিটক্যাটের জন্য উপযুক্ত চকলেট রেডি হয়।
তবে কিটক্যাটের মধ্যে একটি ক্রাঞ্চি ভাব থাকে, আর এটি আসে ওয়াফারের জন্য, যা কিটক্যাটের আকার এবং টেস্টকে সুন্দর করে তোলে। এবার এই ওয়াফার তৈরির পালা। ওয়াফার তৈরিতে রিফাইন আটা, চিনি, লবণ ও পানি ব্যবহার করা হয়। সকল সামগ্রিক নির্দিষ্ট পরিমাণে মিশিয়ে বড় মিক্সিং মেশিনের দ্বারা মিক্স করা হয়। এর ফলে একটি পাতলা আটার পেস্ট তৈরি হয়, যা দিয়ে বানানো হবে ওয়াফার। এবার অটোমেটিক মেশিনের উপরে নজেল দ্বারা আটার পেস্ট রাখা হয়। এই নজেল প্রত্যেকটি মোল্ডে নির্দিষ্ট পরিমাণ পেস্ট ছড়িয়ে দেয় এবং এই মোল্ডগুলিকে 350 থেকে 400 ডিগ্রি ফারেনহাইট তাপমাত্রায় গরম করা হয় 30 সেকেন্ডের জন্য। 30 সেকেন্ডের মধ্যে তৈরি হয়ে যায় ওয়াফার লেয়ার্স। এবার এই ওয়াফার লেয়ার কনভেয়ার বেল্টের মাধ্যমে প্রবাহিত হতে থাকে এবং এর উপরে চকলেটের স্তর দেওয়া হয়। চকলেটের স্তর দেওয়া হলে তিনটি ওয়াফারকে একত্রিত করা হয়। এরপর এই ওয়াফারগুলিকে আরেকটি কনভেয়ার বেল্টের মাধ্যমে কাটিং ব্লেডের সামনে নিয়ে যাওয়া হয়, যেখানে ওয়াফারগুলিকে নির্দিষ্ট আকারে কেটে ফেলা হয়। এবার ওই ছোট ছোট ওয়াফারের উপর পূর্বে প্রস্তুত করা পাতলা ও মসৃণ চকলেটের প্রলেপ দেওয়ার পালা। একসঙ্গে হাজার হাজার ওয়াফারের টুকরো সামনের দিকে প্রবাহিত হতে থাকে এবং তার উপরে পড়তে থাকে চকলেটের পাতলা লেয়ার। কিটক্যাট রেডি। এগুলিকে প্যাকেজিংয়ের পালা। কিটক্যাটগুলিকে প্যাকেজিং কনভেয়ার বেল্টের মাধ্যমে সামনের দিকে নিয়ে যাওয়া হয়। উপর থেকে আসা প্লাস্টিক প্যাকেটের মধ্যে ভরে ফেলা হয়। এই ফ্যাক্টরিতে একদিনে প্রায় 8 মিলিয়ন কিটক্যাট প্যাকেট করা হয়। এই কিটক্যাটগুলোকে কার্টুনে ভর্তি করা হয় মার্কেটে পাঠানোর জন্যে। ফ্যাক্টরি থেকে কিটক্যাট পৌঁছে যায় বাজারের ছোট ছোট দোকানে, যেখান থেকে আমরা কিনে এই কিটক্যাট খাই। আর এভাবেই তৈরি হয় কিটক্যাট, যা ছোট বড় সকলের পছন্দের। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, আর যদি এমন খাদ্যবস্তু তৈরির ভিডিও দেখতে চান তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন।